শিট শিট শিট, আমার শাড়িটাই নষ্ট করে দিল। আজকে আমার এত ইম্পর্টেন্ট একটা মিটিং। এই ঝাড়ুদারের বাচ্চা।
এই তোর সাহস কি করে হলো ম্যাডামের গায়ে পানি ঢালার? তুই জানিস ম্যাডামকে?
মোনা, তুমি এখানে?
মারুফ, কি ব্যাপার, তুমি এখানে কি করতেছ? হ্যাঁ? তাও কিনা হাতে বালতি আর হাতে ঝাড়ু এসব নিয়ে?
আরে আমি তো এখানে কাজ করছি, তাই আমি এগুলো নিয়ে এখানে দাঁড়িয়ে আছি, কিন্তু তুমি এখানে কেন?
ম্যাডাম, আপনি ওনাকে চেনেন?
হ্যাঁ চিনি, উনি আমার হাজবেন্ড হয়।
হাজবেন্ড? এই ঝাড়ুদার আপনার হাজবেন্ড?
এই তুমি দেখলা, শুধু তোমার জন্য আজকে আমার অ্যাসিস্ট্যান্টের সামনে কতটুকু নিচু হইতে হলো। হ্যাঁ, আমার সম্মান কোথায় গেলে? পানির সাথে আমার সম্মান মিশে গেছে। তুমি যে এখানে ঝাড়ু দাও, মানে তুমি যে একটা ঝাড়ুদার, সেই কথা আমাকে আগে কেন বলো না? কেন বলো না যে তুমি এখানে রাস্তাঘাটে ঝাড়ু দিয়ে বেড়াও? তুমি তো বলতা কি, হ্যাঁ তুমি জব করো তাই না, এই তোমার জব। আর তুমি ঝাড়ু দেওয়ার জায়গা আর কোথাও পেলে না, হ্যাঁ ঘুরে ফিরে আমার অফিসের সামনে এসে ঝাড়ু দিতে হইলো।
মোনা, আমি কাজ করে খাচ্ছি, আমি তো চুরি করছি না। কিন্তু আমি বুঝতে পারছি না তুমি আমাকে এভাবে বোকাবুকি কেন করছো?
মারুফ, আমি কখন বললাম যে তুমি চুরি করে খাচ্ছ? হ্যাঁ, আমি কি একবারও বলছি? হ্যাঁ, আমি শুধু বলছি তুমি এখানে ঝাড়ু কেন দিচ্ছ, তুমি যে ঝাড়ু দাও সেই কথা আমাকে কেন বলো নাই? আর আমার গায়ে এত কেন লাগছে জানো? কারণ আমি অনেক বড় একজন অফিসার, তোমার মতো এরকম রাস্তাঘাটে 2 টাকার ঝাড়ুদার না। আমার সাথে না অনেক লোকজন ওঠা বসা করে, হাঁটতে বসতে আমাকে সালাম দেয়, আর তার হাজবেন্ড কিনা একজন সামান্য 2 টাকার ঝাড়ুদার। হ্যাঁ, আমার মান সম্মান কোথায় গেল একটু বলো তো? আর সব থেকে বড় কথা, তুমি আমার অফিসের নিচে কেন? হ্যাঁ, আর কোনো জায়গা পাও না ঝাড়ু দেওয়ার জন্য?
আরে মোনা, তুমি এভাবে কেন কথা বলছো? আর আমি কি কাউকে বলতে যাব নাকি আমার বউ এত বড় অফিসার? আমি তো জাস্ট আমার কাজ করছি।
মারো, সমস্যা তোমার না, আর তোমার সমস্যা হবেই বা কি করে? হ্যাঁ, তুমি তো একটা ছোট লোক, তুমি তো একটা ঝাড়ুদার। একটা ঝাড়ুদারের কখনো কোনো সমস্যা হইতে পারে? সমস্যা তো আমার। আর কি সমস্যা জানো? কারণ আমাকে 10টা মানুষের সামনে যেতে হয়, 10টা মানুষের সাথে কাজ করতে হয়, আর সেই মানুষজনকে না বলতে হয় যে আমার হাজবেন্ড একটা রাস্তায় ঝাড়ু দেয়, একটা সামান্য ঝাড়ুদার, আমার মান সম্মান কিচ্ছু থাকবে না। আর তুমি কি করবে? তুমি তো রাস্তাঘাটে সবাইকে বলে বেড়াবে, এই যে আমার ওয়াইফ তো সে অনেক বড় একজন অফিসার, আমার নাম ভাঙিয়ে তুমি খাবে তাই না? আমার মান সম্মান খেয়ে নিজের মান সম্মান করবে।
হ্যাঁ ম্যাডাম ঠিকই বলেছে। আর ম্যাডাম, আপনি দুনিয়ার আর কোনো ছেলে পেলেন না, এই ঝাড়ুদারকে আপনার বিয়ে করতে হলো?
মারুফ, তোমাকে সাফ সাফ একটা কথা বলে দিচ্ছি। এই তুমি বলো তো, তুমি এখানে ঝাড়ুতে কয় টাকা পাও? কত আর পাবে? ওই সর্বোচ্চ 10 থেকে 12 হাজার টাকা। আমি তোমাকে পার মান্থ 50,000 টাকা দেবো, তুমি বাসায় থাকবে, বাসায় সব কাজ করবে। আর তোমার কাছে আমি হাত জোর করে বলতেছি, তুমি এই কাজটা ছাড়ো ভাই, প্লিজ। আমার মান সম্মান আর খেও না সবার সামনে।
মোনা, তুমি আমার সাথে এভাবে কেন কথা বলছো? তুমি কি ভুলে গেছো আমি তোমাকে কত কষ্ট করে পড়াশোনা করিয়েছি, এত বড় একটা পজিশনে বসিয়েছি, আজকে তুমি ম্যাজিস্ট্রেট, আর সেই তুমি একটা কর্মচারীর সামনে তোমার হাজবেন্ডকে অপমান করে কথা বলছো, তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলছো। তোমার একটুও লজ্জা লাগলো না? একটুও খারাপ লাগছে না?
এই তোমাকে অপমান করবো না তো কি করবো? হ্যাঁ কি করবো? আমার তো মন চাইতেছে এর থেকে বেশি কিছু করি, কারণ তুমি আমার মান সম্মান ইজ্জত সব ধুলায় মিশাই দিছো। এই যে দেখো, এই মানুষের সামনে না আমি জাস্ট দাঁড়িয়ে থাকতে পারতেছি না, কারণ এই মানুষটা দেখতেছে যে মুনা ম্যাডামের হাজবেন্ড সে একটা ঝাড়ুদার, তাও কিনা তাদেরই অফিসের সামনে। হ্যাঁ আবার বলতেছো আমাকে অপমান করে কথা বলতেছো। দেখো মারুফ, আমি তোমাকে একটা কথা ক্লিয়ার করে বলে দিচ্ছি, তোমাকে এই কাজ ছাড়তে হবে। তুমি যদি আমার সাথে থাকতে চাও, আমার সাথে সম্পর্ক রাখতে চাও, আমার সাথে সংসার করতে চাও, তোমাকে এই কাজ ছাড়তে হবে মানে হবে।
আসসালামু আলাইকুম স্যার। আরে স্যার আপনি এখানে কি করতেছেন?
এক্সকিউজ মি, আমি জাস্ট বুঝতে পারলাম না, আপনি কি দেখতেছেন এখানে একটা ঝাড়ুদার দাঁড়ানো? হ্যাঁ আপনার চোখ কি অন্ধ হয়ে গেছে? আপনি একটা ঝাড়ুদারকে এসে বলতেছেন স্যার, কিভাবে ও আপনার স্যার হয়? হ্যাঁ
আরে ম্যাডাম আপনি কি বলতেছেন? আপনার মাথা ঠিক আছে? আপনি যার সাথে মিটিং করতে আসছেন উনি সেই লোক।
হ্যাঁ মারুফ মানে
মোনা, আমি বুঝিয়ে বলছি, তোমাকে আমি সারপ্রাইজ দিব দেখে এখানে এসেছিলাম। আর তোমাকে আমি বলি নাই তোমার আগে পরীক্ষা দিয়ে আমি ম্যাজিস্ট্রেট হয়েছি। গতকাল রাতে যখন দেখলাম যে তোমারই সাথে আমার আজকে মিটিং আছে, তখন ভাবলাম তোমাকে একটা সারপ্রাইজ দিব, তাই এই ছদ্মবেশ ধরে এখানে ঝাড়ুদারে কাজ করছি। কিন্তু তুমি রীতিমতো এসে আমাকে অপমান করছো, আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলছো। তুমি না, এই যে তোমার অ্যাসিস্ট্যান্ট, সেও আমার সাথে খারাপ ব্যবহার করছে। কিন্তু কেন করছো? হ্যাঁ মোনা, তুমি না আমার বউ, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি মনে করেছিলাম তুমি শুধু আমাকে ভালোবাসো, আমার পদ পদবি টাকা পয়সা এগুলোকে ভালোবাসো না। কিন্তু এখন দেখছি তুমি তোমার পদ পদবি নিয়ে অনেক অহংকার করছো। কিন্তু কেন করছো মোনা? এগুলো কি ঠিক বলো?
মারুফ, আমাকে প্লিজ তুমি ক্ষমা করে দাও মারুফ। আমি আসলে আমার অহংকারে না আমি এটাই ভুলে গেছি যে তুমি আমার হাজবেন্ড, আর আমি যে আজকে এত বড় একটা পজিশনে এত বড় একজন অফিসার হয়েছে সেটা শুধুমাত্র তোমার জন্য। তুমি যদি আমাকে সাপোর্ট না দিতে, আমার পিছনে এত শ্রম না দিতে, আমি তো এত বড় অফিসার হতে পারতাম না। আর সেই আমি কিনা আমারই হাজবেন্ডকে আমি এতগুলো কথা শুনাইছি। আর সব থেকে বড় কথা হলো আমার মধ্যে এতটাই অহংকার চলে আসছে যে আমি একটা মানুষকে মানুষ হিসেবে বিচার করতেছি না, সে কি কাজ করতেছে না করতেছে সেই দিয়ে বিচার করতেছি। আর সব থেকে বড় কথা হলো আমি আমার অহংকারের বশে আমি তো এটাই ভুলে গেছি যে তুমি আমার হাজবেন্ড, কিন্তু কিন্তু একটা ঝাড়ুদার হচ্ছে কারো হাজবেন্ড হইতে পারে, একটা ঝাড়ুদারের হচ্ছে কোনো সম্মান থাকতে পারে। আমি এটা না, এটা একটা মুহূর্তের জন্য ভুলে গেছি মারুফ। আমি তোমাকে আমার অ্যাসিস্ট্যান্টের সামনে অনেক ছোট করছি মারুফ, প্লিজ মারুফ আমাকে ক্ষমা করে দাও। আমি অনেক বড় অন্যায় করে ফেলছি, আমি আর কখনো তোমাকে ছোট করে কথা বলবো না, আমাকে ক্ষমা করে দাও প্লিজ। তুমি ক্ষমা না করলে বিশ্বাস করো আমি নিজেকে কখনো কোনোদিন ক্ষমা করতে পারবো না।
না না মোনা, সমস্যা নেই। দেখো মোনা, একটু আগে, মাত্র 2 মিনিট আগে তুমি আমার সাথে যে খারাপ ব্যবহার করলে, যখন তুমি জানতে না যে আমি ম্যাজিস্ট্রেট, তখন তুমি আমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছো। শুধু তুমি না, এই যে তোমার অ্যাসিস্ট্যান্ট, সেও আমার সাথে খারাপ ব্যবহার করেছে। তুমি তো আমার ওয়াইফ, তুমি পারতে আমাকে প্রোটেক্ট করতে, আমার সাপোর্টে কথা বলতে, কিন্তু না, সে আমাকে অপমান করলো, সাথে সাথে তুমিও আমাকে অপমান করলে। মোনা, তুমি আমার ওয়াইফ, আফটার অল তুমি আমাকে সাপোর্ট করতে পারতে, কিন্তু আমাকে সাপোর্ট করলে না। তুমি আমার ওয়াইফ, তোমাকে আমার ভালোবাসতেই হবে। আমি তোমাকে ভালোবাসি, তোমার এই ব্যবহারের জন্য তোমার উপর ভালোবাসা বিন্দু মাত্র আমার কমেনি। কিন্তু একটা কথা কি জানো, একটু আগে আমার সাথে খারাপ ব্যবহার করলে না, আমাকে কষ্ট দিলে না, এটা আমি কখনো ভুলবো না। কথাটা মাথায় রেখো।